দক্ষিণ বনশ্রীর পাশে কাজীবাড়ির সাথেই নন্দীপাড়ায় একটা বারো কাঠা পঁচিশ পয়েন্টের ডেভেলপ প্লট খুঁজছিলেন, যেই প্লটটিতে একটা টিনশিট বাড়ি থাকবে, একটা ফাঁকা জায়গা থাকবে, যেই বাড়িটার ভাড়া নিজেরা তুলে চলতে চান এবং ফাঁকা জায়গাতে কোনো ডেভেলপ করতে চান, এরকম যারা প্লট খুঁজছিলেন মোটামুটি বিশাল বড় বারো কাঠা পঁচিশ পয়েন্টে, তাদের জন্য আজকের এই প্লটটি। আজকের এই প্লটটিতে আপনারা এই যে আমি যে খালি জায়গাটাতে রয়েছি, এখানে টোটাল সাত কাঠা পঁচিশ পয়েন্ট রয়েছে, আর পাশে এই বাড়িটাতে রয়েছে পাঁচ কাঠা। তো টোটাল মানে বারো কাঠা পঁচিশ পয়েন্টের মধ্যে একটা বিশাল বড় জায়গা এই দক্ষিণ বনশ্রীর পাশে পেয়ে যাচ্ছেন। দক্ষিণ বনশ্রীতে এরকম একটা জমি নিতে গেলে প্রতি কাঠা আপনাকে দেড় কোটি টাকা পড়বে। এখানে আপনার প্রতি কাঠা মালিকের দাম মাত্র সত্তর লক্ষ টাকা। মাত্র সত্তর লক্ষ টাকায় আপনি পেয়ে যাবেন এই যে এরকম যারা ডেভেলপ করে করে ফ্ল্যাট সেল করতেছে সেরকম পজিশনে। আজকে আমরা রয়েছি কাজীবাড়ির সাথে যে পশ্চিম নন্দীপাড়া, এবং পশ্চিম নন্দীপাড়ার একেবারে ষোলো ফিট রোডের সাথে রয়েছি। আপনারা ওই সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সিটি কর্পোরেশন ষোলো ফিটের রোড এবং সুয়ারেজের লাইন সহ এসেছে। এটা বনশ্রী থেকে এসেছে, দক্ষিণ বনশ্রী কাজীবাড়ি থেকে। আর এই যে যে বাড়িটা, এই বাড়িটার ভিতরে টোটাল বারোটি রুম আছে। এই পাশে ছয়টি রুম, ছয়টি রুম, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা করে ভাড়া। আর ওই পাশে ছয়টি রুম, ওই লাইনে এই ছয়টি রুমে পঁয়তাল্লিশশো করে ভাড়া, কারণ ওই পাশগুলোতে আপনার কি একটা করে বারান্দা দেওয়া আছে রুমের সাথে। তো এই ফুল বাড়িটা থেকে আপনারা ভাড়া পাবেন আটচল্লিশ হাজার টাকা, একবার রানিং ভাড়া, দুইটা বৈধ গ্যাস পেয়ে যাবেন। এই যে গ্যাসের চুলা এখানে, আর লাইন মাঝখানে রয়েছে, আমি একটু পরে হয়তো দেখিয়ে দিব ভিতরে গিয়ে। আর খালি জায়গাটা পেয়ে যাচ্ছেন সাত কাঠা পঁচিশ পয়েন্ট, যেখানে এই যে এই ফ্ল্যাট বিক্রি করার পজিশন রয়েছে। অথবা অনেকজনে মিলে এখানে একটা অ্যাপার্টমেন্ট করে আপনারা যার যার ফ্ল্যাট ভাগ করে নিতে পারেন। যারা অনেক টাকার মানে বিশেষ করে বাজেট ভালো রয়েছে, হ্যাঁ হ্যান্ডসাম বাজেট, তাদের জন্য মূলত এই দক্ষিণ বনশ্রীর এই পাশটা। কারণ কি এখনো এই পাশে কিছু মানুষের জন্য জমি আছে, এছাড়া কিন্তু ওইরকম জমি নাই যে আপনি খুঁজে খুঁজে, হ্যাঁ, যে আবার ডেভেলপারও কিন্তু এই পাশে প্রচুর পরিমাণে, এই যে এগুলো কিন্তু সব ডেভেলপারের ফ্ল্যাট, হ্যাঁ, এগুলো বুঝতে পারছেন, এগুলো ব্যক্তি মালিকানা বাড়ি এত বড় এদিকে অবশ্য করে না, হয়তো ব্যক্তি মালিকানা বাড়ি তিন চারতলা, যেমন এটা ব্যক্তি মালিকানার বাড়ি। তো সুতরাং আপনারা যারা একটা মোটামুটি ভালো প্লট খুঁজছিলেন দক্ষিণ বনশ্রীর পাশে বড় প্লট, তাদের জন্য আজকের এই প্লটটি কাগজটি ভালো রয়েছে। আর এটার মালিক সরাসরি আমার নিজের পরিচিত রিলেটিভ। যারা এই প্লটটি ক্রয় করতে চান কাগজটি নিয়ে ভালোভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই সাত কাঠা পঁচিশ পয়েন্ট এটা ফুল বাউন্ডারি করা, আর এটা তো তিন শিট রয়েছে এই পাঁচ কাঠা। সুতরাং যারা ক্রয় করতে চান তারা আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই প্লটটি দ্রুত এসে ক্রয় করে আপনিও দক্ষিণ বনশ্রী এই পাশে একটা জমির মালিক হতে যাচ্ছেন।